নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটা বিউটি টিপস নিয়ে এসেছি। প্রথমে নিয়ে নেব আলুর রস। একটা ছোট্ট আলুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একটু গ্রেট করে রসটাকে আমি বের করে নেব। তারপর নেব গ্রেট করা কাঁচা হলুদ, আর নেব দেড় চামচের মতো চালের গুঁড়ো। তারপরে নিয়ে নেব এক চামচ বেসন, তারপর নিয়ে নেব গোলাপ জল কিছুটা, যতটা লাগবে ততটাই দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে ফেসে লাগিয়ে নেব। আর এই এইটা আপনারা গলা, হাত, সব মুখে সব কিছুতে লাগাতে পারেন। ট্যান যত রোদে পোড়া ট্যান আছে সব উঠে যাবে। আর সপ্তাহে দু তিন দিন লাগাতে পারেন। প্রথমে মুখটাকে ভালো করে ফে ধুয়ে নিয়ে পরিষ্কার করে তারপরে মুখ লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে ওই এক ঘন্টা রাখতে পারলে তো ভালোই, এক ঘন্টা না রাখতে পারলে কুড়ি মিনিট পঁচিশ মিনিট রেখে ভালো করে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে যে কোনো একটা অ্যালোভেরা জেল, একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে একবার করে দেখতে পারেন, সপ্তাহে দু তিন দিন একবার করে দেখুন আমার মত আমার মতো করে। কোনো কোনো ফেসিয়াল করতে লাগবে না পয়সা খরচ করে। এইভাবে সপ্তাহে দু তিন দিন করলে মুখটাকে একদম চকচকে করে দেবে। আমি কিন্তু কোনো ফেসিয়াল করি না, আমি এগুলোই ঘরোয়া জিনিস লাগাই।